শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলা এক গভীর আধ্যাত্মিক রহস্য। নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা প্রবেশ করব এক অলৌকিক জগতে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই মেতে উঠেছিলেন এক আনন্দময় খেলায়, যার নাম গোষ্ঠলীলা। এই গোষ্ঠলীলা কি শুধুই গরু বাছুর চড়ানোর গল্প, নাকি এর গভীরে লুকিয়ে আছে কোনো মহৎ আধ্যাত্মিক রহস্য? চলুন আজ আমরা সেই রহস্যেরই উন্মোচন করব। শ্রীকৃষ্ণের বাল্যলীলার এক অবিচ্ছেদ্য অংশ হল এই গোষ্ঠলীলা। যখন তিনি কিশোর বয়সে পা রাখলেন, তখন তাঁর প্রিয় সখাদের সাথে ব্রজের মাঠে গরু বাছুরদের নিয়ে চড়াতে যেতেন। বাঁশির সুরে মুখরিত হতো চারিদিক, আর বৃন্দাবনের প্রতিটি কণা যেন মেতে উঠত সেই আনন্দযজ্ঞে। কিন্তু এই লীলার প্রথম এবং অন্যতম গভীর তত্ত্ব হল সখ্য রস। ভাবুন তো, স্বয়ং পরমেশ্বর ভগবান, যিনি এই সৃষ্টিস্থিতি লয়ের কর্তা, তিনি নিজেকে তাঁর সখাদের সাথে এক সাধারণ বন্ধুর মতো মিশিয়ে দিচ্ছেন। শ্রীদাম, সুদাম, সুবল, এদের কাছে কৃষ্ণ কোনো ঈশ্বর নন, বরং তাঁদের খেলার সাথী, প্রিয় বন্ধু। এখানে কোনো প্রভুভৃত্যের সম্পর্ক নেই, আছে কেবল অবাধ, নিষ্কাম ভালোবাসা। এটি আমাদের কি শেখায়? এটি শেখায় যে ভগবানকে আমরা শুধুমাত্র দূর থেকে পূজা করব না, বরং তাকে বন্ধুরূপে নিজের জীবনে স্থান দিতে পারি। এমন এক বন্ধু যার কাছে আমরা সব কথা বলতে পারি, সব আবদার করতে পারি। গোষ্ঠলীলার আরও এক গভীর প্রতীকী অর্থ হল, শ্রীকৃষ্ণ পরমাত্মা নিজে জীবাত্মাদের গরু বাছুর পরিচর্যা করছেন। এই যে শত শত গরু বাছুর যারা সংসাররূপী অরণ্যে বিচরণ করছে, তাদের বিপদ থেকে রক্ষা করা, সঠিক পথে চালনা করা এবং আধ্যাত্মিক পুষ্টি দেওয়া, এই সব দায়িত্ব স্বয়ং ভগবান নিজের হাতে তুলে নিচ্ছেন। আমরা জীবাত্মারা যখন সংসার সাগরে নিজেদের একা মনে করি, তখন ভগবান গোপাল রূপে আমাদের দেখাশোনা করেন। তিনি আমাদের আত্মার ক্ষুধা নিবারণ করেন এবং মুক্তির পথ দেখান। গোষ্ঠলীলার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মা যশোদার অপত্য স্নেহ, অর্থাৎ বাৎসল্য রস। যখন কৃষ্ণ গোষ্ঠে যেতেন, মা যশোদা ব্যাকুল হয়ে উঠতেন। ছেলের জন্য দুশ্চিন্তা, তারপর ফিরে আসার পর তাকে আদর করে খাওয়ানো, এই সবই যেন এক দৈব প্রেমের প্রকাশ। এটি দেখায় যে ভগবান নিজেই তার ভক্তের কাছে নিজেকে দুর্বল ও নির্ভরশীল রূপে উপস্থাপন করেন, যাতে ভক্ত তার প্রতি সম্পূর্ণ স্নেহ ও ভালোবাসা উজাড় করে দিতে পারেন। এই সম্পর্ক এতটাই মধুর যে ভগবান নিজেই ভক্তের কাছে আবদ্ধ হয়ে পড়েন। অনেক সময় আমরা মনে করি ভগবান মানেই ঐশ্বর্য, ক্ষমতা, জাঁকজমক। কিন্তু গোষ্ঠলীলা প্রমাণ করে ভগবান তার মাধুর্য, অর্থাৎ মিষ্টি ও প্রেমময় রূপেই সবচেয়ে আনন্দ পান। ব্রজের এই লীলায় কোনো ঐশ্বর্য নেই, কোনো নিয়ম নীতি নেই, আছে কেবল সরল, স্বতঃস্ফূর্ত প্রেম এবং আনন্দ।
তিনি বৈকুণ্ঠের সিংহাসন ছেড়ে এসে গোচারণ করছেন, সখাদের সাথে ধুলাবালিতে গড়াগড়ি খাচ্ছেন। এই লীলার মাধ্যমেই ভগবান দেখান যে তার কাছে প্রেম ও মাধুর্যই সর্বশ্রেষ্ঠ। তিনি প্রেমিকের কাছে প্রেম রূপে ধরা দেন। তাহলে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণের গোষ্ঠলীলা শুধু একটি গল্প নয়, এটি প্রেম, বন্ধুত্ব, দায়িত্ববোধ, বাৎসল্য এবং আত্মত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। এই লীলার মাধ্যমে কৃষ্ণ আমাদের শেখান কিভাবে আমরা ভগবানের সাথে এক নিবিড় ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করতে পারি। শিখি কিভাবে প্রেম এবং সরলতা দিয়েই তাকে পাওয়া যায়। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। গোষ্ঠলীলার এই গভীর তত্ত্ব আপনার মনে নতুন চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষ্ণ প্রেমে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।